Hello friends, আসসালামু আলাইকুম। আজকে মেয়ে বাচ্চাদের কিছু কটন ড্রেস দেখিয়ে দিব পূজা স্পেশাল। ওকে, তো যেহেতু গরমের মধ্যেই পূজাটা পড়বে, আপনারা চাইলে নিতে পারেন। এই যেটা হচ্ছে আলিয়া কাট স্টাইলে নায়রা কাট, এই যে কটনের মধ্যে সিকোয়েন্সের কাজ করা থাকবে। ওকে, তো এটা হচ্ছে ড্রেসটা, সাথে হচ্ছে পাজামা থাকবে,
ওড়নাও আছে সাথে।
আর হচ্ছে এই যে গারারা থাকবে। ছয় থেকে বারো বা দশ বছর পর্যন্ত পেয়ে যেতে পারেন।
হ্যাঁ, সাথে ওড়না আছে।
প্রাইস কত?
এটা প্রাইস পড়বে আপনার এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। ওকে, তো কালার দুইটা, এক হাজার পঞ্চাশ টাকা, ছয় থেকে বারো। এই যে দেখো, এটার কালারটা হচ্ছে কফি কালার, খুব সুন্দর। ওকে, তো পছন্দ হলে নিতে পারেন। ছয় থেকে বারো বছর, এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন, একদম নিউ কালেকশন পূজার জন্য। এটা হচ্ছে ওকে।
লেগিংস আর ওড়না আছে,
আজকে সবগুলোই কিন্তু কটনের মধ্যে। দেখুন এটা খুব সুন্দর, গলায় কাজ করা আছে, প্লাস আফসান প্রিন্ট করা আছে। ওকে, রাউন্ড শেপের মধ্যে ওড়না আছে। আর এটা হচ্ছে ধুতি সালোয়ার থাকবে, ধুতি থাকবে এক একটা এক এক স্টাইলে।
ধুতি সালোয়ারটা, হ্যাঁ, সাথে ওড়নাও থাকবে।
ওকে,
নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ,
হ্যাঁ, ছয় থেকে বারো বছর, নয়শো পঞ্চাশ টাকা,
ছয় থেকে বারো বছর। এটারই আরেকটা কালার। ওকে, নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। সাথে যে সালোয়ার, ধুতি আর এই যে ওড়না।
আচ্ছা,
আরেকটা হবে যেটা,
এটা খুব সুন্দর, দেখুন বুকে কাজ করা আছে সুন্দর করে, নিচে প্লেন যাবে। এটা আলিয়া স্টাইলে। এটার আবার হচ্ছে স্কার্ট পেয়ে যাবেন নাকি? হ্যাঁ, এটা স্কার্ট সাথে, খুব সুন্দর কালারটা। এগুলো বুটিক্সের মধ্যে। প্রাইস কত?
এটার প্রাইস পড়বে
এক হাজার এগারোশো পঞ্চাশ।
সরি এগারোশো পঞ্চাশ টাকা।
কালার দুইটা, একটা ছিল পেস্ট আর একটা হচ্ছে যে পেঁয়াজ কালার।
হ্যাঁ, এটাও ছয় থেকে বারো বছর, ছয় থেকে ছয় থেকে বারো বছর, এগারোশো পঞ্চাশ।
ছয় থেকে বারো বছর, এগারো এগারোশো পঞ্চাশ, সাথে স্কার্ট এগারোশো পঞ্চাশ।
এই যে দুই টাকা পঞ্চাশ। এই একটা সেটটা,
একটা ডিজাইন, এটা খুব সুন্দর কটনের মধ্যে,
এটা তিন থেকে দশ বছর, তিন থেকে দশ বছর, নয়শো পঞ্চাশ টাকা।
তিন থেকে দশ বছর, নয়শো পঞ্চাশ টাকা। ওকে,
সাথে ওড়না আছে এটা।
তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন।
এই যে
এটা হচ্ছে কামিজের মধ্যে, দেখুন খুব সুন্দর অল ওভার কাজ করা থাকবে। ওকে, এটা কামিজটা
এটা প্রাইস পড়বে আপনার এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ, ছয় থেকে বারো বছর।
এটা বয়স হবে আপনার ছয় থেকে বারো বছর, ছয় থেকে বারো বছর।
ওকে,
সাথে যে সালোয়ার আর ওড়না সহ আছে।
সালোয়ার সাথে হচ্ছে পাজামা থাকবে। ওকে, তারপরে আচ্ছা, এটা আলিয়া স্টাইলেই থাকবে,
এটাও একটা কালারই। এই যে,
মানে আলিয়া স্টাইলে ফ্রক টাইপের আর কি, যে কাজ করা আছে।
হ্যাঁ,
ওকে, এটা জামাটা পাঁচ থেকে বারো,
এটা পাঁচ থেকে বারো বছর, প্রাইস পড়বে আপনার নয়শো টাকা, নয়শো টাকা।
নয়শো টাকা।
এই সাথে এটা আছে নয়শো টাকা।
এই যে এটা হচ্ছে সালোয়ার, নয়শো টাকা।
তারপর এটা আরেকটা, এটা তসরের মধ্যে কামিজ, গলায় কাজ করে, এটা কামিজের মতো।
এই একটা আছে খুব সুন্দর,
ওকে, এটা তসরের মধ্যে, সাথে হচ্ছে গারারা থাকবে,
গারারা আছে, সাথে ওড়নাও আছে, ওড়নাও আছে।
ওড়নাও আছে। ওকে,
এটাও বয়স ছয় থেকে বারো বছর। আর এটা প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ টাকা।
ছয় এগারোশো পঞ্চাশ টাকা। ওকে,
এই আরেকটা আছে এটা,
এটা খুব সুন্দর, গলায় অল ওভার কারচুপির কাজ করে, এটা তসরের মধ্যে,
হুম, এটাও ছয় থেকে পাঁচ থেকে দশ বছর।
পাঁচ থেকে দশ বছর,
আর এটা প্রাইস পড়বে আপনার এক হাজার টাকা।
এক হাজার টাকা। ওকে, এটা হচ্ছে আপনার গারারাটা থাকবে। ওকে,
সাথে ওড়নাও আছে এটার সাথে।
তারপর দেখাবো কটনের মধ্যে,
এই আরেকটা আছে এটা,
এটা খুব সুন্দর, এটা আবার একটু স্কার্ট দিয়ে টপসটা এই যে কাজ করা আছে, চুনরি প্যাটার্নে থাকবে,
সাথে ওড়না,
ওড়না আর হচ্ছে যে স্কার্ট থাকবে, এই যে চুনরির মধ্যে, খুব সুন্দর কিন্তু।
স্কার্টটা হবে।
ওকে, তো ছয় থেকে
এটাও আপনার পাঁচ থেকে দশ বছর, পাঁচ থেকে দশ বছর।
পাঁচ থেকে দশ বছর
আর এটা প্রাইস পড়বে আপনার এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এক হাজার টাকা।
ওকে,
স্কার্ট দেখাবো এখন, কিছু স্কার্ট দেখাবো আপনার।
আচ্ছা, বাচ্চাদের কিছু স্কার্ট দেখিয়ে দেবো
এই যেটা,
এখন। এটা খুব সুন্দর আপনার সফটের মধ্যে। ওকে,
এটা এটা আপনার গাড়া টাইপেরই, এই যেটা, এটা আপনার দুই থেকে আট বছর দেওয়া যাবে, প্রায় সাতশো টাকা, সাতশো টাকা।
গারারা টাইপ। ওকে, দুই থেকে আট বছর সাতশো টাকা। ওকে, সাতশো টাকা।
আরেকটা হবে স্কার্ট, এটা
যে টপস এক থেকে ছয় বছর স্কার্ট
এক থেকে ছয় বছর, এক থেকে ছয় বছর, এই যে এক থেকে ছয় বছর প্রাইস পড়বে আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। ওকে,
এই একটা হবে এক থেকে পাঁচ বছর, এই যে নিচেরটা হবে যেটা, আর এটার প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা।
যে টপস এক থেকে পাঁচ বছর ছয়শো পঞ্চাশ টাকা। ওকে, দুইটা কালার।
প্রত্যেকটা স্কার্টই খুব সুন্দর।
ওকে, এক থেকে পাঁচ বছর
এক থেকে পাঁচ বছর, এক থেকে পাঁচ বছর প্রায় ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
আরেকটা স্কার্ট হবে যেটা, এটা একটাই কালার, নিচের পাটটাও খুব সুন্দর আছে।
যে টপস।
এটা এটা আপনার তিন থেকে আট বছর দেওয়া যাবে, তিন থেকে আট বছর।
ওকে, তিন থেকে আট বছর
আর এটা প্রাইস পড়বে আপনার ছয়শো পঞ্চাশ টাকাই।
ছয়শো পঞ্চাশ।
একটা আছে এটা,
টপস
এই যে স্কার্টটা এক থেকে ছয় বছর ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে ছয়শো পঞ্চাশ টাকা।
একটা আছে এটা,
টপস।
আর নিচের পাটটা হবে স্কার্ট, এক থেকে ছয় বছর, আর প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে, ছয়শো পঞ্চাশ টাকা। ওকে
এই একটা স্কার্ট হবে দুইটা কালার,
ওকে, এটা টপসটা সাথে স্কার্ট।
টপসটা আর নিচের পাটটা হবে যেটা
ওকে,
এক থেকে ছয় বছর। এটা এটা আপনার দুই থেকে আট বছর দেওয়া যাবে, দুই থেকে আট বছর প্রায় সাতশো টাকা।
এক থেকে দুই থেকে আট বছর সাতশো টাকা টপস স্কার্ট।
আরেকটা হবে যেটা
টপস, আর হচ্ছে এটার হচ্ছে স্কার্ট, দুইটা কালার,
স্কার্টটা, দুইটা কালার। এটা আপনার তিন থেকে আট বছর, তিন থেকে আট বছর প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা।
তিন থেকে আট বছর, ছয়শো পঞ্চাশ টাকা। তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বাচ্চা কাচ্চা ফ্যাশন, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের হচ্ছে চতুর্থ তলায় তিনের ছিয়াশি নাম্বার দোকান। ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। Friends, keep watching my channel, take আল্লাহ হাফেজ।